ভাই মাদ্রাসার ছাত্র ভাই মারছে ভাই আমার।
কি এই জন্য মারছে?
ভাই ওই যে আমরা সবাই খেলতেছিলাম ভাই, বল চলে গেছে ভাই, বল আনতে গেছিল ভাই, আনন্দ দিতে ভাই মারছে ভাই।
আচ্ছা তুই কোনো চিন্তা করিস না, আমি মাদ্রাসা ছাত্ররে দেখবানি। আয় তুই বাসায় বয়, বয় না, থাক মন খারাপ করিস না ভাই।
মুবিন, দুনিয়াতে ভালো কাজ করলে আল্লাহ তাআলা তার প্রতিদান দিবেন। আজকে তুমি যদি কাউকে কষ্ট দাও, কালকে তোমাকে অন্য কেউ কষ্ট দিবে। কেউ যদি তোমার প্রতি জুলুমের হাত প্রসারিত করে, তাহলে তুমি তার দিকে দয়ার হাত প্রসারিত করবে। মুবিন, একটা গ্যাস লাইট দরকার।
গ্যাস লাইট আমার কাছে তো নাই, দোকান থেকে নিয়ে আসি।
যাও তাড়াতাড়ি এসো।
এই এদিকে আয়,
জি ভাই,
এদিকে আয়,
আসতেছি। গ্যাস লাইটটা হুজুরে দিয়ে আসি।
তুই এদিকে আয়, আমি তোরে ডাকছি, এদিকে আয়।
হুজুরের গ্যাস লাইটটা দিয়ে আসি
ওই ওরে ডাক দিয়ে নিয়ে আয় তো। কিরে তোর সমস্যা কি?
ভাই, হুজুরের গ্যাস লাইটটা দিয়ে আসি।
হাতে কি দেখি তোর হাতে গ্যাস লাইট কে?
গ্যাস লাইট
গ্যাস গ্যাস লাইট দিয়ে কি করিস?
হুজুর চাইছে।
হুজুর কি সিগারেট খাই নাকি? দে ওই বেটা, সিগারেট না খাইলে গ্যাস লাইট দিয়ে কি করে বেটা?
না, হুজুর সিগারেট খায় না।
ফাজলামি পাইছো?
জানি না ভাই কি কথা।
জানো না মানে হুজুর তোমার এনে কইলো, আমি তো দেখলাম তোমার কি করে দিছে হুজুর।
হুজুর গ্যাস লাইট দিয়ে যা মনে হয় তাই করুক, আপনাকে বলে করতে হবে? হ্যাঁ।
এই বেটা তুই মুখে কথা কস।
কেউ যদি তোমার প্রতি জুলুমের হাত প্রসারিত করে, তাহলে তুমি তার দিকে দয়ার হাত প্রসারিত করবে।
ভাই ভালো হয়েছে ভাই, খুশি হয়েছে ভাই, রাইট ভাই মারলে ভালো হয়েছে। আমি কখন ভাই ভুলে গেছিলাম ভাই, দেখলাম ও একটু ই করতেছে তাই।
তাই তাই কবি না একটু আমার ভালো মতো একটু টাচ দিবি না, তাহলে আর একটু রেপাইনিট করতাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মুবিন, এত দেরি হলো কেন? কোথাও গেছিলা?
কোথাও যাইনি, এমনি দেরি হয়ে গেছে।
তোমার মুখ দেখে বোঝা যাচ্ছে তোমাকে কেউ কিছু বলছে, তোমার মন খারাপ। কিছু হইছে কারোর সাথে? কেউ কিছু বলছে তোমাকে?
হুজুর, আসলে অন্য কোনো কারণে দেরি হয় নাই, কোথাও যাইনি। ওই সাইডে বড় ভাইরা ছিল, ডাক দিছিল, বড়দের কথা শুনিস না কেন, বেয়াদব, এইগুলা বলছে। তোর হাতে গ্যাস লাইট কেন, তোর হুজুর বিড়ি সিগারেট খায়, এইগুলা বলছে। বলার পর আমি আবার বলছি, না হুজুর নামে উল্টা পাল্টা কথা বলবেন না, হুজুর সিগারেট খায় না, এইগুলা বলছি। তাই আমার বলছে বেয়াদব। এরপরে এইভাবে কলার ধরছে। কলার ধরার পর আমার ধাক্কা মারছে, ধাক্কা মেরে ফেলাই দিছে।
এই ঘটনা হয়েছে। আসলে শোনো, গ্যাস লাইট আনতে পাঠাইছে তোমারে, আর তোমার সাথে ওরা দুর্ব্যবহার করছে। আর কি বলছে যে হুজুর সিগারেট খায়। এই গ্যাস লাইটের ওসিলায় আল্লাহ তাআলা ওদেরকে হিদায়াত দিয়ে দিতে পারে। আসলে দেখো, বিচার তো আল্লাহ তাআলার কাছে, তাই না? আল্লাহ তাআলার কাছে কাঁদলে আল্লাহ তাআলা তার সমাধান করে দেন, বুঝছো? মনে কষ্ট নিও না, মনে কষ্ট না নিয়ে ওদের জন্য দোয়া করো, আল্লাহ তাআলা যেন ওদেরকে হিদায়াত দিয়ে দেয়।
হুজুর, বেয়াদবি না হলে একটা প্রশ্ন করব। আসলে আপনি গ্যাস লাইট দিয়ে কি করবেন?
তোমার একটা হাত এদিকে দাও। কতটা ভয়াবহ, তাই না? এটাই যাচাইয়ের জন্য আমি তোমাকে লাইট কিনতে পাঠিয়েছি, বুঝছো?
এই সত্যি কি হুজুর সিগারেট খায়?
ভাই ভালো কথা ভাই, চলেন ভাই দিয়ে আসি ভাই, যে সত্যি কি সিগারেট খাই নাকি।
একটু দেহার দরকার আছে না?
হ্যাঁ ভাই চলো ভাই।
চল দেহ।
হে আল্লাহ, দুনিয়ার এই সামান্য আগুনের তীব্রতা সহ্য করতে পারি না, জাহান্নামের আগুনের তীব্রতা কিভাবে সহ্য করব? হে আল্লাহ, যখন মনের মধ্যে গুনাহের স্পৃহা জাগে, হে আল্লাহ, তুমি এই আগুনের কথা স্মরণ করিয়ে দিও।
হুজুরের নামে এত বড় একটা অপবাদ দিলাম, আল্লাহ কি সইবে?
ঠিক ভাই। ভাই কালকে তো তাহলে নামাজ পড়া শুরু করি ভাই।
কালকে না, আজকে তে, এখন তে। আর নামাজের পরে হুজুরের কাছে মাপ চাইতে চল।
আচ্ছা ভাই। হ্যাঁ ভাই।
যেই ছেলেরে মারছি মুবিন, ওই ওই ছেলের কাছে আমরা দুজন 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 মাপ চাবো।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।